শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমরা গাড়িতে যেতে যেতে তোমাদের সাথে একটা ভিডিও মানে ভাবলাম যে একটা বানাই বান্ধবীরা মিলে, এটাই বানাচ্ছি। তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি আজকা। আর ভিডিওটা স্কিপ করবে না, ভালোভাবে দেখবে।
ভালো লাগছে রে। দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, আমরা গাড়িতে করে আসছি। এই দেখো, এই দেখো শিউলি,
হাই হাই, আমি জুতা পরিনি, এখন জুতা চেঞ্জ করবো আমি আবার।
ওই যে ওইখানে নিমকি, ওই যে কথা বলতেছে, মানে ওখানে ঢুকতে দিবে কিনা এর জন্যই মানে ঢুকতে দিল। আর আমি আজকে সকালবেলা আসছি মানে বাড়িতে থেকে, আর আমি বললাম যে আমি শিলিগুড়িতেই থাকি। এই দেখো কত সুন্দর জায়গা। এই যে একটা ও আজকে মানে ভিডিও বানাবে, দেখো এখন জুতা পরবে। ওই নিমকি আসো না, কথা বলতে বলতে। আর আমরা এমন সুন্দর জায়গাতে যাচ্ছি, তোমাদের আমি দেখাবো, চলো। খুবই সুন্দর জায়গা। এই দেখো সামনে, এই যে দেখো আমাদের পিছনে, আমরা এদিক দিয়ে যাবো। দেখো বন্ধুরা তোমরা চলে এসো ভিডিও বানাতে, খুব সুন্দর তোমাদের দেখাচ্ছি আমি। আর এই দেখো, এই দেখো আমরা বান্ধবীরা মিলে সবাই মিলে চলে এসেছি। এই দেখো সবাই মানে কি ওরা দুজন আলাদা ড্রেস পরেছে, আমি আলাদা পরেছি। আমি পরেছি শাড়ি। চলো তোমাদের নদী দেখাচ্ছি, খুব সুন্দর নদী আর খুব সুন্দর জল আছে। আমার তো ভয়ই লাগে এখানে, কিন্তু আবার হাতি টাতি বাইর হয়। তবু আমরা তাড়াতাড়ি ভিডিও বানায় এখান থেকে চলে যাবো। বাচ্চা নিয়ে আসছি, তাড়াতাড়ি ভিডিও বানায় চলে যাবো আমরা আজকে এখান থেকে। আর প্লিজ বন্ধুরা পাশে থাকো আর ভিডিওগুলো দেখবা, সবাই ভালো লাগবে। কোন সাইডে? এই দেখো কিভাবে আসতেছে দেখছো? হাই কোন ভালো লাগতেছে না? এই দেখো
Hi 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 hi.
heavy লাগতেছে। এই দেখো আমরা আলাদা আলাদা ড্রেস পরেছি, মানে এখন তোমাকে আমি নদী দেখাচ্ছি, চলো নদীটাই দেখাই। এই যে দেখো কত সুন্দর নদী, তোমরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিও করা হয়ে গেছে আর আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর খুব কষ্ট করে ভিডিও বানাইলাম। এই দেখো একজন তো ভিজে গেছে, এই দেখো পুরা ছান করে ফেলছে। আর আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। আর প্লিজ বন্ধুরা ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না। আর সকলকেই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।